আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমার এলাকায় একটা মসজিদের কাজ হচ্ছে, আপনার কাছে আশা করে আসলাম, কিছু সাহায্য যদি করতেন মসজিদের জন্য, তাহলে আমাদের উপকার হতো।
কি বলেন ভাই, মসজিদের দান? এটা তো অনেক সওয়াবের কাজ, এখানে দিলে তো আমার অনেক, আমরাও সওয়াব পাবো। এই ম্যানেজার সাহেব, ওনাকে 5 লাখ টাকার একটা চেক দিয়ে দাও তো।
জি ভাই, দিতাছি। হ্যাঁ ভাই, ধরেন।
ভাই, পাইছি ভাই, পাইছি।
আর শুনেন ভাই, ইমাম সাহেবকে খুব ভালো করে বলে দেবেন, আমি যে 5 লাখ টাকা দান করলাম, এটা যেন মাইক অ্যানাউন্স করে পুরো এলাকাবাসীকে জানা দিই আমি যে 5 লাখ টাকা দিচ্ছি, ঠিক আছে? হুজুরকে বলে দিবেন, মসজিদের বয়ানও যেন বলে দেয় আমি যে 5 লাখ টাকা দান করছি, ঠিক আছে? এটা খুব ভালো করে বলে দেবেন, যান।
জি জি ভাই, চিন্তা করবেন না, আমি ইমাম সাহেবকে বলে দেবো, আপনার নাম মাইক দিয়ে বলে দিবে।
আসসালামু আলাইকুম ভাই, আমার ভাই অনেক বড় ধরনের একটা সমস্যা, আপনি দান মান করেন। আমার ভাই এত সমস্যা, একদম কিডনি নষ্ট ভাই, শহরের মধ্যে ভাই দেখছেন তো মাথার মধ্যে ভাই কত বড় সমস্যা। মানে আপনি যদি কিছু দান মান করতেন ভাই, তাহলে ভাই আমি চিকিৎসা করতাম আর কি আমার। আপনি যদি কিছু দান করতেন তাহলে ভাই আমি আমার
আর কি কো ছোট ভাই, আমার এলাকার মধ্যে এই অবস্থা, আমি থাকতে তোমার কার কষ্ট? কত লাগবে তোমার চিকিৎসার? কেন একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিলাম, ঠিক আছে? তোমার চিকিৎসার যত লাগে তত তুললা নিও। আর একটা শর্ত, ঠিক আছে? তোমার যে চিকিৎসার টাকা ফুল যে আমি দিছি, এলাকার সব মানুষের জানা দিবা, ঠিক আছে? আমার অনেক টাকা, অনেক টাকা, সবার জানতে হইব আমার যে প্রচুর টাকা, ঠিক আছে? সবার বলে দিও, নাও তোমার চিকিৎসাটা আমি করাতেছি, নাও যাও।
সাহেব, আল্লাহর কাছে দিলে ভিক্ষা দিবেন?
আর কি করস বেটা, এই বয়সে ভিক্ষা করস? তার কি বাপ মা নাই?
সাহেব, আমার বাপ মা তো নাই।
আরে বেচারা, এই বয়সে ভিক্ষা করস। আচ্ছা রে, হেন যা আছে সবগুলা তোর আজকে থেকে, ঠিক আছে? আর তোর এলাকার তোর লগে যত ভিক্ষা টিক্ষা আছে সবাই কইবে যে আনাস সাহেব আজকে তোর এতগুলো টাকা দিচ্ছে, ঠিক আছে?
সবাই গ্রাম মানে ধরেন আপনার টাকা লাগবেন না।
কি ও তাজিম, মানুষের আমি এত লাখ লাখ টাকা দান করি, এই পর্যন্ত কি কিচ্ছু করলো না, এর মতো একটা ভিক্ষাওয়ালা লোক আমার টাকাটা নিল না। ব্যাপারটা তো আমার ভাবাইতেছে অনেক।
কিছু মনে করেন না সাহেব, আমি একটা কথা কইলাম হলে। আপনি যখন সাহেব দান করেন, এগুলা তো দান না, দানের নামে মানুষের সাথে অহংকারী একটা ইয়া ভাব দেখাইতাছেন। এগুলা তো আল্লাহ তো বলছে আপনারে এক হাতে দান করতে, আরেক হাত যাতে না শুনে, বুঝছেন না? আপনি যেটা করতেছেন সাহেব, এগুলা তো দান না, বুঝছেন না? এগুলা তো অহংকার।
আপনি জনকন সাহেব আপনার এত টাকা এত টাকা, এগুলা তো আপনি মাত্র উসিলা মাত্র, এগুলা তো সবই আল্লাহর দান, বুঝছেন না? তো আপনি যদি সুস্থই না থাকেন তাহলে আপনি এগুলা ব্যবসা করে কিভাবে ইনকাম করবেন? আল্লাহ তাআলা যেন আপনার সুস্থতা দান করছে, এটাই তো অনেক বড় নিয়ামত। আপনি যদি সুস্থই না থাকতেন তাহলে ব্যবসা কিভাবে করতেন, টাকা কিভাবে কামাইতেন, আর মানুষকে কিভাবে দান করতেন? আপনি টাকা দেওয়ার সময় সবাই যেন বলেন আপনার নাম বললা দিত, এগুলা তো দেওয়া না, দান না, এটা তো আপনার নাম বিক্রি করতেছে, এটা তো অহংকার।
আসলে তো তুমি কথাগুলো অনেক ঠিক বলছো, তুমি তো আমার ইয়াটা খুলে দিলা, আমি তো এতদিন বুঝতে পারি নাই, সেজন্য তো ভিক্ষুক আমার টাকা নেয়নি। এগুলো তো আর করা যাবে না।
সাহেব, আর একটা কথা বলি, আপনি এখন থেকে টাকা দান করলে নাম বিক্রির মাধ্যমে টাকা দান করবেন না, তাহলে আপনার অহংকার ভিতরের আপনার পতন সৃষ্টি হতে পারে।
বলো। না, আসলে আল্লাহ তাআলা যদি আমাকে সুস্থতাই দান না করতো, আমি কিভাবে ব্যবসা করতাম?
আপনি টাকা কিভাবে ইনকাম করতেন?
আমি কিভাবে ব্যবসা করতাম, কিভাবে দান করতাম? সবচেয়ে বড় নিয়ামত হলো সুস্থতা।
সুস্থতা।
আমি সুস্থ আছি এটাই বেশি। আজ থেকে আমি আর কাউকে টাকা দান করলে আমার নাম বিক্রি করবো না, এটা আমি শপথ করলাম। চলো বাসার দিকে চলো। যাই বাবা।